আজকে আমি তোমাদেরকে যে খাবারের থালির সাথে পরিচয় করাবো সেটা হচ্ছে একদম বাঙালি বাড়িতে সার্বজনীন খাদ্য বলতে পারো। কারণ কি, এই খাবারটি প্রায় মধ্যবিত্ত বাড়ি থেকে শুরু করে নিম্ন মধ্যবিত্ত বাড়ি বা হচ্ছে উচ্চবিত্ত শ্রেণীর বাড়িতে এটা হয়েই থাকে। আর আমাদের বাড়িতে এই বাটা মাছের ঝোলটা বা বাটা মাছের ভাজা অবশ্যই হয়। আর বাটা মাছ ভাজা ঘি কাঁচা লঙ্কা দিয়ে খাওয়ার একটা মজাই আলাদা। যদি বা এই মাছটাতে প্রচুর পরিমাণে কাঁটা থাকে, আর কাঁটা বাছতে আমার একটু প্রবলেম হয়, তাই জন্য আমি একটু অ্যাভয়েডই করি। কিন্তু কি করব, আমাকে অনেকে বলে কাহে কা বাঙালি হো তুমকো আচ্ছা সে মাছলি খানা নেই আতা, মানে আমার স্কুলে কিছু স্টাফরা বলে, কিন্তু কিছু করার নেই, এই কটূক্তি নিয়ে বেঁচে থাকি আমি। কারণ কি, আমি মাছ খেতে ভালোবাসি, কিন্তু মাছের কাঁটা বাছতে আমার খুব প্রবলেম হয়। তারপরে চলে আসলো ঝিঙা ভাজা। এই ঝিঙা মাছটা টপ বানায় না, দুর্দান্ত বানায় কল্পনা। আমি কল্পনাকে বলছি যদি কোনো সময় রেস্টুরেন্ট খোলো তাহলে অবশ্যই এই ঝিঙ্গা ভাজাটা আইটেমে, মেনু আইটেমে অ্যাড করে রাখবে, কারণ কি এটা স্টার মানে স্টার আইটেম। তারপরে চলে আসলো আলু বড়ি দিয়ে বাটা মাছের ঝোল। সব থেকে বড় কথা, আলু বড়ি দিয়ে বাটা মাছের ঝোল খাওয়ার একটা মজাই আলাদা। তোমাদের বাড়িতে কীভাবে রান্না করা হয় তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আমি যেমন পার্সোনালি আলু বড়ি দিয়ে বাটাটা মাছের ঝোল খুব ভালোবাসি, তার সাথে হচ্ছে মশালা বাটা মাছ, মানে হচ্ছে যেটাতে বেগুন মানে টমেটো, তারপরে হচ্ছে অনেক আইটেম দিয়ে করা হয়। আর একটা হয় পেঁয়াজ রসুন দিয়ে পুরো কষিয়ে বানানো হয়। তো এরকম তিন চার রকম করে বানানো হয়। তো আজকে একদম গরম ভালো ছিল, তাই জন্য একটু বাটা মাছের ঝোল পাতলা করে করা হলো। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও।